গ্রেপ্তার অভিনেতা আল্লু অর্জুন হায়দ্রাবাদ পুলিশের হাতেই গ্রেপ্তার সন্ধ্যা থিয়েটারে পদপৃষ্ট হয়ে মহিলার মৃত্যুর ঘটনায় গ্রেপ্তার হলেন আল্লু অর্জুন ছিকরপল্লী পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হয়েছে অভিনেতাকে চার তারিখ পুষ্পা টু ছবির প্রিমিয়ার হয় সন্ধ্যা থিয়েটারে সেখানে আচমকায় পৌঁছে যান আল্লু অর্জুন ও রশ্মিকা মান্দানা অভিনেতাকে দেখতেই ভক্তদের হুড়োহুড়ির কারণে পদদলিত হয়ে হায়দ্রাবাদে প্রাণ চায় এক মহিলা ঘটনায় অভিনেতা আল্লু অর্জুনের বিরুদ্ধেই মামলা দায়ের করে পুলিশ ਇਹ ਬਹੁਤ ਹੀ ਆਮ ਗੱਲ ਹੈ ਕਿ ਜਦੋਂ ਤੁਸੀਂ ਕਿਸੇ ਬੰਦੇ ਨੂੰ ਦੇਖਦੇ ਹੋ ਤਾਂ ਉਹ ਤੁਹਾਨੂੰ ਬਹੁਤ ਹੀ ਖੂਬਸੂਰਤ ਲੱਗਦਾ ਹੈ ਜਦੋਂ ਤੁਸੀਂ ਉਸਦੇ ਨਾਲ ਗੱਲ ਕਰਦੇ ਹੋ ਤਾਂ ਉਹ ਤੁਹਾਨੂੰ ਬਹੁਤ ਹੀ ਆਮ ਲੱਗਦਾ ਹੈ ਇਹ ਬੈਡਰੂਮ ਵਿੱਚ ਸੋਈ ਬੈਡਰੂਮ ਵਿੱਚ ਆਰਾਮ ਕਰਦਾ ਹੈ ਅਸੀਂ ਤਾਂ ਕੋਈ ਨਹੀਂ ਕਹਿੰਦੇ 15 ਦਿਨਾਂ ਦਾ